নমস্কার বন্ধুরা, sanjibani sudha এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজ আপনাদের শোনাব পত্রভারতী থেকে প্রকাশিত সঞ্জীব চট্টোপাধ্যায়ের হারিয়ে যাওয়া লেখা থেকে Neel Nila. শুনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। নমস্কার। জীবনের শেষের দিকে অনেকটা এগিয়ে গেছে প্রশান্ত, এখন আর কোনো কিছুকেই তেমন ভয় পায় না। শোনো আর দেখো, বেশি বলা বলি করো না। রাস্তার একটা ধার দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাও। একটা সংসার হতে পারত, হয়নি। মা মারা যাওয়ার পর সে এখন একেবারে একা। সারাদিন কথা বলার মতো আর একজন কেউ নেই। দু একজন আসতে চায়, বলে আড্ডা মারব। আড্ডা শব্দটা প্রশান্তর খুবই অপছন্দের। আজে বাজে অপ্রাসঙ্গিক কথায় সময় নষ্ট করা। প্রশান্ত এদের পাত্তা দেয় না। এটা ওটা যা কিছু ছিল মোটামুটি সবই দিয়ে দিতে পেরেছে। দুটো জিনিস কিছুতেই হাতছাড়া করতে পারছে না। জিনিস দুটির একটি হলো হালকা নীল রঙের পাথর বসানো একটা আংটি, দ্বিতীয়টি হলো একটা চিঠি। লোকে যেমন রোজ গীতা পাঠ করে, প্রশান্ত সেই রকম চিঠিটা রোজ বার কতক পড়ে। এ তার একান্তই নিজস্ব ব্যাপার। প্রশান্তর ধারণা জীবনের আড়ালে আর একটা জীবন থাকে। বুক পকেটের ভেতরে যেমন আর একটা পকেট, গুপ্ত স্থান, সবটাই মেলে ধরতে নেই, কিছুটা নিজের কাছে রাখতে হয়, কেউ কারোর নয়। এটা যদি একটা সত্য হয় তাহলে সকলেই একা, কেউ বোঝে কেউ বোঝে না। চিঠিটা একটি মেয়ের জীবন সঙ্গিনী হওয়ার প্রচুর সম্ভাবনা ছিল। কেন হলো না সেসব পুরনো কাসন্দি এখন আর রোদে দেওয়ার কোনো মানেই হয় না। যুগ একদম পাল্টে গেছে। আদর্শ, মূল্যবোধ, হেনা তেনা কথা কোটি কোটি অক্ষরে অভিধানে মজুদ থাকে। সংসার বলে কিছু আছে কি? এখন বলে বাসা। সম্পর্ক বলে কিছু নেই। যাকগে, সেসব হাহুতাশের কোনো মানে হয় না। এই যে বাড়িটায় বসে ল্যাজ নাড়ছি, কপচাচ্ছি, হরিদাস মিত্তিরকে কে মনে রেখেছে? তার ছোকরা বয়সের একটা ছবি এই বাড়ির কোনো দেওয়ালে আছে।
দেওয়ান হরিদাস মিত্তির। রোজ মাছের মুড়ো চাই, কচি পাঁঠা, গব্য ঘৃত, গোদুগ্ধ, হাতির দাঁতের ছড়ি, মুগার পাঞ্জাবি, কাশ্মীরি শাল, তারপরে ঝাপসা অদৃশ্য, ঘটার শ্রাদ্ধ, পণ্ডিত সভা, তারপর শীতের বাতাস, ঝরা পাতা। বাগানের গাছগুলো সব বুড়ো হয়ে গেল, ঝড়ে ডাল ভাঙল, মামলা মোকদ্দমা, dash dash full stop. Attorney ডেকে পাঠালো, Prashanta Mittir. Yes my lord, this house is yours. চাবি একটা, দুটো, তিনটে, অনেক। দোতলার ঘরে বিলিতি সিন্ধু, চলে যাবে, কিছু না করলেও বেশ আরামে। চতুর্বেদী কাছাকাছি কোথাও ছিল, মিত্তিরদের এই শাখার একমাত্র বিশ্বস্ত বন্ধু। খবর পেয়ে সপরিবারে চলে এলো। উত্তরপ্রদেশের মানুষ, অগ্নিহোত্রী ব্রাহ্মণ, স্ত্রী কাশীর পণ্ডিতের মেয়ে। তাহলে চিন্তার আর কিছুই রইল না। একটাই সমস্যা, চতুর্বেদীর 16-17 বছর বয়সের মেয়েটি, তা তার দিকে না তাকালেই হলো। প্রশান্ত সংসার করবে না, তার ঘেন্না করে। কোনো রকম শরীরের স্পর্শ সে সহ্য করতে পারে না, মাংসল ব্যাপার। প্রশান্ত সেই বয়সটা পেরিয়ে এসে এখন বুঝতে পারে তার এই ভাবটার উৎস ছিল মানসিক বিকার। সে বুঝতে পারে তার জীবন ভুলে ভরা। চতুর্বেদীর মেয়েটির নাম ছিল সরজু। প্রশান্ত ভেবেছিল এই বাড়ি সম্পত্তি চতুর্বেদীকে দিয়ে দেবে, সে যখন আসবে এক পাশে থাকবে, দোতলার একটা ঘরই যথেষ্ট। চতুর্বেদীকে সে মনে করে আদর্শ এক মানুষ, শুদ্ধ, সত্যগুণী, ফর্সা, খাড়া নাক, উজ্জ্বল দুটি চোখ, সংযত চালচলন, মেয়েকে সংস্কৃত পড়াতেন, এইটাই তার বংশের ধারা। সরজুর প্রশান্তকে ভালো লেগেছিল, সে কথাটা বলার সাহস তার ছিল না। দূর থেকে দুজনে দুজনকে দেখত। প্রশান্তর রাতের স্বপ্নে সরজুর আসা যাওয়া। সে দাঁড়িয়ে আছে নীল একটা শাড়ি পরে, চতুর্দিকে সবুজ আর সবুজ, বাতাসে আঁচল উঠছে, এলো চুল, দূরে কোনো নদী। স্বপ্নটা তাকে প্রায় পাগল পাগল করে তুলেছিল। রোজ রোজ একই স্বপ্ন, শেষ রাতের স্বপ্ন। ঘুম ভেঙে যেত, বাইরের বারান্দায় এসে বসত। নিচে বাগান, ভোর হচ্ছে, ধীরে ধীরে আলো ফুটছে আকাশে। প্রথম পাখি উড়ে গেল এক ডাল থেকে আরেক ডালে। ডানায় তখনও ঘুম জড়িয়ে আছে। ঠিক এই সময় সরজু বেরিয়ে আসতো বাগানে। স্বপ্ন হতো বাস্তব। গাছে গাছে টাটকা ফুল। সরজু হাত তুলে তুলে ফুল পাড়ছে। প্রশান্ত ভয়ে ঘরে ঢুকে পড়ত।
পূবের জানলা দিয়ে রোদ এসেছে ঘরে। টেবিলের ফুলদানিতে সরজু রোজ এসে ফুল সাজিয়ে রেখে যায়। ঠিক 6টার সময় চা নিয়ে আসে। প্রশান্ত কিছু বলতে চাইলেও বলতে পারে না। কি বলবে, বলার তো কিছু নেই। চায়ের কাপ নামিয়ে রেখে সরজু অনেকক্ষণ তাকিয়ে থাকে। ঘরের সবকটা জানলা খুলে দেয়, বিছানা ঠিক করে, বই গুছোয়, ঘরের ছিঁড়ি ফেরায়, ধূপ ঝেলে দেয়। সময় সময় তার শরীরটা প্রশান্তর শরীরের খুব কাছে চলে আসে, চকিতে ছুঁয়ে যায় কোনো কোনো দিন। প্রশান্ত সকালে একটা সিগারেট খেত। চোখের সামনে গোলাপি ধোঁয়া, তামাকের গন্ধের অদ্ভুত একটা আমেজ আছে। সরজু একদিন ঠোঁট থেকে সিগারেটটা টেনে নিয়ে বলেছিল, না না। সেই দিন প্রশান্তর তাকে খুব আপনজন মনে হয়েছিল। সেই দিন প্রশান্ত অনেক দিন পরে মিত্তির বাড়ির ছাদে উঠেছিল। শীতের সকাল, বিরাট ছাদ, ছাদে তার ছেলেবেলাটা ছড়িয়ে আছে ভাঙা কাঁচের চুড়ির মতো। পাশের নারকেল গাছের পাতা উত্তর দিকের আলসের মাথায় চামরের মতো দুলছে। 7-8টা টাটকা টিয়া পাখি প্রচুর কথা বলছে, ওদের সমস্যার শেষ নেই। সেই দিন প্রশান্তর মনে হয়েছিল সরজু যদি এই সময় একবার ছাদে আসতো। মনে হওয়া মাত্রই সে এলো। প্রশান্তর গরম চাদর, সোয়েটার সব নিয়ে ছাদে চলে এলো, রোদে দেবে। প্রশান্ত কাণ্ড দেখে হাঁ হয়ে গেছে। ছাদের মাঝখানে চার চৌকো একটা বেদি। মিত্তিররা সুখের দিনে শীতের রোদে বসে গল্প করতেন। গ্রীষ্মের রাতে চিত হয়ে শুয়ে আকাশের তারা দেখতেন। বেদির ওপর একটা শতরঞ্জি পেতে সব ছড়িয়ে ছড়িয়ে রোদে দিল। ফর্সা কপালে এক তবক চুল দুলছে। সেই দিনই সেই মুহূর্তে প্রশান্ত সিদ্ধান্ত করে ফেলল, সিন্দুক থেকে যে হীরের আংটিটা পেয়েছে সেই আংটিটা ওই হাতের ওই অনামিকায় পরাবে। সেদিন সারা রাত ছাদে তারা দুজনে ঘুরে ঘুরে বেড়ালো। কত সহজে কত কাছে চলে এলো। সবই ঠিক ছিল, কিন্তু হলো না। কাশি থেকে খবর এলো চতুর্বেদীর বাবা মারা গেছেন। সপরিবারে কাশি। বললেন মাসখানেকের জন্যে। সরজু বিদায়ের সময় প্রশান্তর দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল। জল এলো, মুখ ঘুরিয়ে নিল। সব ফাঁকা, প্ল্যাটফর্ম ফাঁকা, বাড়ি শ্মশান, বারান্দায় অসহায় কয়েক হাত রোদ, ছাতে এক টুকরো বিস্ময়, তারে ঝুলছে নীল শাড়ি, ভুলে গেছে অথবা ইচ্ছাকৃত। বেদিতে বসে রইল প্রশান্ত। শীতের উত্তরে বাতাসে মাঝে মাঝে উঠছে, বেলা পড়ে আসছে, শুকনো শীত শীত বাতাস। শীতের পরিযায়ী পাখিরা আষাঢ় বেঁধে বাসায় ফিরে যাচ্ছে। সারাদিন পাশের ঝিলে চান করেছে, সাঁতার কেটেছে, আবার ফিরে আসবে কাল সকালে। ফিকে নীল রঙের পাতলা একটা শাড়ি, এই শাড়িতেই জড়ানো থাকতো সুন্দর একটা শরীর।
ভাঁজ করা শাড়িটা থাকতো তার মাথার বালিশের তলায় পাট করা স্বপ্নের মতো। চতুর্বেদী আর ফিরলেন না। প্রথমে এলো সেই চিঠি, তারপরে এলো দ্বিতীয় চিঠি। সরজু লিখল, আমি যেখানেই থাকি না কেন আমি তোমার অপেক্ষাতেই থাকব। মন যদি চায় তাহলে এসো, আর জীবনের ঘটনায় যদি হারিয়ে যাও তো যেও। আমি কিন্তু মনে রাখব, আমার থাকা মানে তোমার থাকা। যে কথাটা বলা হয়নি সেই কথাটা না বলাই থাক। আকাশের নিচে কোথাও না কোথাও থাকবো, থাকবো, থাকবো। ভোরের একটু পরেই ট্রেন প্ল্যাটফর্মে ঢুকল। বিখ্যাত বারাণসী, তীর্থ তীর্থ গন্ধ। সব মানুষেরই চিন্তায় দশাশ্বমেধ, বাবা বিশ্বনাথ, কেদার। প্রশান্ত বাঙালি হোটেলে তার পরিচিত ঘরটায় পেল। সামনে একটা ছাদ। কাশি ক্রমশই আরো ঘিঞ্জি হয়ে উঠেছে। রাস্তাঘাট জনাকীর্ণ। প্রশান্ত তীর্থ করতে আসেনি, জীবনের হারিয়ে যাওয়া টুকরো খুঁজতে এসেছে। চতুর্বেদী জীবিত আছেন, বয়স হয়েছে, কিন্তু কর্মক্ষম। স্থানীয় একটি মন্দিরের পূজারী। যৌবনে সুন্দর দেখতে ছিলেন। প্রশান্তর মনে হলো এখন যেন আরো সুন্দর। প্রশান্তকে দেখে বৃদ্ধ খুব খুশি। এটা ওটা নানা কথা। স্ত্রীর মৃত্যুর পর চতুর্বেদী সংসার ছেড়েছেন। মন্দিরের পেছনে বেশ খানিকটা জায়গা, সেখানে একটা আশ্রমের মতো। প্রশান্ত সময় নষ্ট না করে আসার কারণটা বলল, আমি সরজুর জন্য এসেছি, এসো আমার সঙ্গে। ভেতর দিকে বেশ কিছুটা যাওয়ার পর কানে এলো গুঞ্জন, শিশুদের কণ্ঠস্বর। কোথাও কিছু একটা হচ্ছে। লম্বা একটা হলঘর, স্কুল, 20-30টি শিশু, সবাই মেঝেতেই বসে আছে, আর তাদের মাঝখানে উজ্জ্বল একটি মূর্তি। চেহারায় তেমন কোনো পরিবর্তন হয়নি, বয়স যেন আটকে গেছে একটা জায়গায়। মুখে একটা মাতৃভাব। প্রশান্তকে দেখে সরজু কিছুটা অবাক। ধীরে ধীরে এগিয়ে এলো প্রশান্তর সামনে। প্রশান্ত দেখছে নীল শাড়ি, নীল ব্লাউজ। এ তার প্রেমিকা নয়, মা। প্রশান্তর বয়স পেছন দিকে ছুটছে। বালক প্রশান্ত, সামনে তার মা। কেউ কিছু বোঝার আগে প্রশান্ত ঝপ করে নিচু হয়ে সরজুকে পা ছুঁয়ে প্রণাম করল। চতুর্বেদী স্তম্ভিত। প্রশান্তর হাত দুটো ধরে সরজু ধীরে ধীরে দাঁড় করাচ্ছে। প্রশান্তর পকেটেই রয়ে গেল নীলার সেই আংটিটা।